আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে অসম্ভব মজার টক ঝাল মিষ্টি আমের আচার। আমের আচার তৈরি করার জন্য আমি এখানে আম নিয়েছি। আমগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে খুব ভালোভাবে পানি শুকিয়ে নিয়েছি। আমি কেটেছি আমগুলো। চুলায় একটি কড়াইয়ে আমি সরিষার তেল দিয়েছি। তেল গরম হলে পাঁচ ফোড়ন দিয়েছি এক চা চামচের মতো। অবশ্যই আমের যে কোনো আচার সরিষার তেল দিয়েই করতে হবে। আদা কুচি দিয়েছি আর দিয়েছি সরিষা বাটা। এখন আমি রসুন বাটা দিয়েছি, কিছু আস্ত রসুন দিয়েছি। আচারের সাথে একটু আস্ত রসুন দিলে খেতে আচার ভালোই লাগে। আমি লাল মরিচ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি হলুদ গুঁড়ো। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমের গায়ে কোনো পানি নেই আর আমগুলো আমি রোদেও শুকাইনি। আমগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গুড়। আমি এখানে চিনি দেব না, আজকের আচারটা আমি গুড় দিয়েই করব। যেহেতু আমার আচারটা টক ঝাল মিষ্টি হবে তাই আমি পরিমাণ মতো গুড় দিয়েছি, ঝালটাও পছন্দ মতো, আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন নাড়া দিয়ে আমগুলো সিদ্ধ করব। আমি এখানে কিছু শুকনো মরিচ নিয়েছি। মরিচ ভিতর থেকে আমি বিচি ফেলে দিয়েছি আর এই সাইজ করে কেটে নিয়েছি। ভিতরে বিচি রাখলে অনেক দিন আচার থাকলে কেমন জানি হয়ে যায়, খেতে স্বাদ হয় না। আর বিচি ছাড়া মরিচ দিলে অনেক দিন ভালো থাকে আচারগুলো আর খেতেও ভালো লাগে।
এভাবে আচার তৈরি করলে অসম্ভব মজা হয়। আমি এখানে সাদা ভিনেগার দিয়েছি, ভিনেগার বা সিরকা যে যেটাই বলেন না কেন। আমগুলো প্রায় এসেছে। শেষ পর্যায়ে আমি এক চা চামচ ভাজা পাঁচফোড়ন গুঁড়ো দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রোদে ছাড়া এভাবেও আচার অনেক দিন থাকে, প্রায় এক বছরের মতো সংরক্ষণ করা যায়। তো রেডি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমের আচার। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।